ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বাউল শব্দের অর্থ হচ্ছে প্রস্রাব। এই বাউল সম্প্রদায়ের চিন্তা, চেতনা, দর্শন, মতবাদ, ধর্ম, আচার, অনুষ্ঠান, এই সব কিছু প্রস্রাব থেকেও আরো নিকৃষ্ট, আরো জঘন্য। আর আজকে যারা এই বাউলদের পক্ষে রাস্তায় নেমেছে, মাঠে নেমেছে, এরাও, এদের মস্তিষ্ক প্রস্রাব থেকে বেশি গান্ধা। আজকে বাংলাদেশের পরিস্থিতি এমন হওয়া দরকার ছিল যে বাংলাদেশের দল মত নির্বিশেষে প্রতিটি মুসলমান রাজপথে নেমে এই দাবি করবে যে বাউল সম্প্রদায় এরা অনবরত একের পর এক তাদের মজমার নামে, আসরের নামে, পালার নামে, গানের নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে যে বেয়াদবি করেছে, যে জঘন্য শব্দ ব্যবহার করেছে, যে কুরুচিপূর্ণ বক্তব্য এরা দিয়েছে এবং দিয়ে যাচ্ছে, সবাই মিলে এদেরকে প্রতিরোধ এবং প্রতিহত করা এবং এদের শাস্তির জন্য রাজপথে নেমে আসার দরকার ছিল। এটাই ছিল ইমানের দাবি। কিন্তু আজকে আমরা কি দেখলাম? যে আল্লাহর বিরুদ্ধে এই ধরনের নোংরামি করার পরেও আমাদের বাংলাদেশের এক শ্রেণীর লোক এদের দালালি করার জন্য বেঁচে আছে। আজকে এই বাউলদের এই জঘন্য কথার ওকালতি করার জন্য, দালালি করার জন্য আজকে বাংলাদেশের রাজনীতিবিদ আছে, বুদ্ধিজীবী আছে, এমনকি আলেম ওলামাও আছে। বড়ই অবাক লাগে। এদের মধ্যে একজন যার নাম হচ্ছে ফরহাদ মাজহার সাহেব। এই লোকটা জঘন্য প্রকৃতির একজন লোক। পৃথিবীর সকল নষ্টামির সমর্থন করা ছাড়া এই লোকের আর কোনো কাজ পৃথিবীতে নাই। এই লোক কি বলেছে? ওই আবুল সরকার যে আল্লাহর শানে বেয়াদবিমূলক, উদ্ভট, জঘন্য, নোংরা, নির্লজ্জ ভাষা ব্যবহার করেছে, তার গ্রেফতার প্রসঙ্গে এই ফরহাদ মাজহার বলেছে যে তাকে গ্রেফতার করা মানে আমাকে গ্রেফতার করা। আপনি কে? আপনি কোন তালুকদার হয়ে গেলেন? আপনাকে গ্রেফতার করলে কি হবে? আওয়ামী লীগ সরকারের আমলে তো তেরো বছর সতেরো বছর ঠ্যাঙ্গানের উপরে ছিলেন, তো কি হয়েছে? একবার গুমের নাটক টাটকও করেছিলেন, আমরা দেখেছি।
তো আপনি এক ফরহাদ মাজহার কেন, আপনার মতো এই ধরনের শত কোটি ফরহাদ মাজহারের প্রতি থুতু নিক্ষেপ করারও সময় আমাদের মুসলমানদের নাই। আপনি কি হয়ে গিয়েছেন ভাই? আবুল সরকারের মতো কথাবার্তা আপনিও ইতিপূর্বে লিখেছেন। আমরা মনে করি শুধু আবুল সরকার নয়, এই ফরহাদ মাজহারও যদি এই ধরনের কথা বলে বা সমর্থন করে, তাহলে একেও শাস্তির এবং আইনের আওতায় আনা উচিত। এই লোকটা এবং এদের সাথে যারা আছে, এরা মূলত বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার এবং বিশৃঙ্খল করার একটি পায়তারা করছে। সামনের নির্বাচনটাকে বানচাল করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য এই ব্যক্তি এই বাউলদেরকে নিয়ে মাঠে নেমেছে। এবং তার কত বড় স্পর্ধা, সে বলেছে সে নাকি মানিকগঞ্জে এই বাউলদেরকে নিয়ে বাউল সমাবেশ করবে। আমরা বলতে চাই, ফরহাদ মাজহার যদি মানিকগঞ্জে যে বাউলদের ওকালতি করার দায়িত্ব নেয়, তাহলে ফরহাদ মাজহারকে সারা বাংলাদেশে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। বাংলাদেশের কোথাও ফরহাদ মাজহারের কোনো ঠাঁই হবে না। এরপরে আমরা দেখলাম আমাদের ছাত্রদের দল এনসিপি, এনসিপিও কেমন যেন নিজের উপর একটা দায়িত্ব নিয়ে নিয়েছে যে যেখানেই যে কেউ ইসলামের বিরুদ্ধে কিছু বলবে তার পক্ষে তাদের কিছু বলতেই হবে। এক ছাত্র উপদেষ্টা মাহফুজ, সেও বাউলদের পক্ষে বিবৃতি দিল, অথচ এই বাউল শয়তান যে আল্লাহর ব্যাপারে এই বিষোদগার করলো, এই কথাটা কি তাদের কানে ঢুকে নাই? তাদের চোখে পড়ে নাই? এই বিষয়টা কি তাদের মাথায়, তাদের বিবেকে বাঁধে নাই? এই এনসিপিও দলীয়ভাবে কত জঘন্য এই বাউলদের বক্তব্যগুলো, সেই বক্তব্যগুলোর প্রেক্ষিতে তাওহীদি জনতার যে আন্দোলন, সেইটার বিরুদ্ধে তারা অবস্থান গ্রহণ করলো। কিন্তু বাউলদের এই অপপ্রচার, আল্লাহর বিরুদ্ধে বিষোদ্গার, এই মিথ্যাচার, এই বিষয়ে তাদের কোনো বক্তব্য পাওয়া গেল না। তার মানে হচ্ছে রব্বুল আলামিনের চেয়ে তাদের কাছে ওই ল্যাংটা বাউলের মহব্বত, ভালোবাসা অনেক বেশি। রব্বুল আলামিনের ইজ্জতের চেয়ে এই বাউল সরকার, আবুল সরকার, ফাউল সরকারদের মহব্বত, ভালোবাসা এদের হৃদয়ে অনেক বেশি। এজন্যই আল্লাহর ব্যাপারে এদের মুখে কোনো শব্দ বলতে শোনা যায় না, কিন্তু বাউলদের ব্যাপারে তারা পৃষ্ঠা পৃষ্ঠা বিবৃতি দিয়ে দেয়। এবং আমরা এটাও লক্ষ্য করলাম যে বাংলাদেশে যারা ইসলামী রাজনীতির কথা বলে, ইসলামের নামে যারা ভোট চায়, ক্ষমতায় গেলে ইসলাম প্রতিষ্ঠা করবে এই স্বপ্ন যারা দেখায়, ক্ষমতায় যাওয়ার আগেই তারা কেমন যেন কম্প্রোমাইজ করে ফেলতে চায়। আজকে আমরা জামাতকেও দেখলাম না, এবং বাংলাদেশের আরও যে ইসলামিক দলগুলো আছে আমরা তেমন কোনো জোরালো বক্তব্য আমরা কারো থেকেই পেলাম না। অথচ বাউলের পক্ষে কিন্তু উপদেষ্টা পর্যন্ত বিবৃতি দিয়ে দিল, আর আল্লাহর পক্ষে ইসলামী একটা দলও জোরালোভাবে কোনো বিবৃতি প্রদান করলো না। এই দুঃখ আমরা কোথায় রাখবো? কোথায় আমরা এই দুঃখ রাখবো? তাহলে আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি, জামাত আর ইসলামী দল পার্থক্যটা কোথায়? আল্লাহর প্রশ্নে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইজ্জতের প্রশ্নে যদি মুখ খোলার সাহস না থাকে, কথা বলার সাহস না থাকে, ভোট চলে যাবে, পথ চলে যাবে, সমর্থন হারিয়ে ফেলবো, এই আশঙ্কায় যদি আল্লাহর পক্ষে কথা বলার ক্ষমতা না থাকে, তাহলে ইসলামী রাজনীতি করার অর্থটা তাহলে কি? এরপরে আমরা আমাদের হেফাজতে ইসলামের পক্ষ থেকেও এখনো পর্যন্ত জোরালো কোনো বক্তব্য পেলাম না। হয়তো পাবো, কিন্তু এত দেরিতে কেন হবে? বাউলের পক্ষে তো উপদেষ্টারা বিবৃতি দিতে দেরি করে নাই, এনসিপি বিবৃতি দিতে দেরি করে নাই। তাহলে আল্লাহর বিপক্ষে যখন বক্তব্য দেওয়া হবে তখন ওই অপরাধীর ব্যাপারে কঠিন কথা বলতে আমরা কেন অপেক্ষা করব? কেন পরিস্থিতি যখন সাধারণ জনগণ জটিল করবে তখনই শুধু নেতারা মুখ খুলবে কেন? নেতারা কেন আগে মুখ খুলবে না? তারা কেন আগে কথা বলবে না? তারা কেন আগে সিদ্ধান্ত দিবে না? এবং এই বাউল আবুল সরকার, এর নামে যে মামলা করা হলো, নিশ্চয়ই ওই এলাকার সাধারণ মানুষ মামলা করেছেন, কিন্তু ইসলামী দলের নেতৃবৃন্দ কেন এই বিষয়ে কথা বললেন না? কেন তারা এই বিষয়ে মুখ খুললেন না? এই দায়িত্বই যদি তারা না নেন, তাহলে ইসলামী দল নাম নেওয়ার কি দরকার? আল্লাহর বিরুদ্ধে বিষোদ্গার করা হলে এই বিষয়টাই যদি তাদের কাছে গুরুত্বপূর্ণ মনে না হয়, তাহলে ইসলামের নাম দিয়ে রাজনীতি করার দরকারটা কি? আওয়ামী লীগ বিএনপির মতো রাজনীতি করলেই তো আপনারা পারেন। শুধুমাত্র আমরা দেখলাম ভিপি নূরের দল, সেই দলের রাশেদ খান, গণ অধিকার পরিষদের রাশেদ খান সাহেব, তিনি বললেন যে এই বাউলের আবুল সরকারের মুক্তি নয়, বরং কঠিন শাস্তি তিনি দাবি করেছেন। আমরা এমনটাই তো চাই, যে অপরাধ করেছে তার বিপক্ষে বলতে আপনারা কেন ভয় পাবেন? যে অপরাধ করেছে তার মুক্তির জন্য এই ভ্রান্ত লোকেরা যখন রাস্তায় দাঁড়িয়ে যাবে তখন আপনারা কেন কথা বলবেন না? আপনারা কেন তার শাস্তি দাবি করবেন না?
পরে এক সময় কি দেখা যাবে সেটা দেখাও যাচ্ছে। ওই যে ওই মানিকগঞ্জের যে লোক যে মামলা করেছে, যারা এই আন্দোলন করছে তাদেরকে জঙ্গি বানিয়ে তাদের নামে তাদেরকে জেলে ভরে দেওয়া হবে। নুরা পাগলার ক্ষেত্রে যা ঘটেছে এখানেও সেটাই ঘটবে, এর বেশি কিছু হবে না। এরপরে আমরা দেখলাম আলাউদ্দিন জিহাদি, নামের শেষে লাগাইছে জিহাদি, তো কাজ করে সব কুফুরি। কত বড় নির্লজ্জ, বেহায়া, কত বড় ধর্ম ব্যবসায়ী, মুখোশধারী, নির্লজ্জভাবে কোরআনের মাহফিলে বসে, ওয়াজের মাহফিলে বসে আল্লাহর দুশ্মন এর নামে, এর ব্যাপারে সে সাফাই গাচ্ছে। ওই মানিকগঞ্জে সেখানে যে সংঘর্ষ হয়েছে, তাওহীদি জনতা বা মুসলমান আর বাউল উভয় সম্প্রদায় যখন এক পক্ষ তাদের শাস্তির দাবিতে আর বাউলরা ওই শয়তানের মুক্তির দাবিতে যখন মিছিল বের করেছে, তখন সংঘর্ষ হয়েছে। ওই সংঘর্ষের ভিতরে উভয় পক্ষই মোটামুটি মার খেয়েছে, আহত হয়েছে। কিন্তু এই আলাউদ্দিন জিহাদি সে মুসলমানদের পক্ষে ওকালতি না করে, আল্লাহর ইজ্জতের পক্ষে অবস্থান গ্রহণ না করে, সে অবস্থান গ্রহণ করলো এই মুশরিক কাফের এই বাউলদের পক্ষে। এবং এমনভাবে সে কান্নাকাটির ভান ধরল, মনে হলো যে মাইটটা সবগুলা তার পিঠের উপর যায় পড়ছে। এই প্রত্যেকটা বাউলের পিঠে যা দেওয়া হয়েছে এগুলো সব কেমন যেন গায়েবী ভাবে আলাউদ্দিন জিহাদির পিঠের উপর পড়ছে, এমনটাই মনে হলো। অথচ সেখানে সে বলল যে মারতে মারতে পুকুরে নাম পুকুরে নাকি নামাইছে, এরা পালানোর জন্য পুকুরে ঝাঁপ দিয়েছে। আলাউদ্দিন জিহাদি সেখানেও অপব্যাখ্যা করলো যে মামলা যেহেতু হয়েছে আইনের হাতে ছেড়ে দেন। তো আইনের হাতেই তো ছাড়া হয়েছে, তার অনুসারীরা আইনকে লঙ্ঘন করে অপরাধীর পক্ষে যখন মিছিল করছে তখন তারাই তো আইনকে লঙ্ঘন করল। আইন কারা লঙ্ঘন করলো? তাওহীদি জনতা তো আইন লঙ্ঘন করে নাই, আইন লঙ্ঘন করেছে ওই বাউলের অনুসারীরা। কিন্তু আলাউদ্দিন জিহাদি এদের চোখে কেমন পর্দা পড়ে গিয়েছে দেখুন, এরা বলতেছে যে তাওহীদি জনতা নাকি আইন লঙ্ঘন করেছে। এরপরে সে বলছে অপরাধ মানুষ করতেই পারে, তাদেরকে তওবা করার সুযোগ দিন। কত বড় নির্লজ্জ অপব্যাখ্যাকারী, বাতিলের প্রতি এদের কত দরদ এবং মায়া দেখুন। আলাউদ্দিন জিহাদি আপনি যেটাকে অপরাধ বলছেন, আর ওই বাউলরা তো সেটাকে এখনো অপরাধ বলে স্বীকার করছে না, তারা তো এখনো এটাকে তাদের সংস্কৃতি বলে মুক্তির দাবি করছে। কে তওবা করেছে, কে অপরাধকে স্বীকার করেছে?
এখনো তারা সেগুলো করেই যাচ্ছে। আর আপনি অপরাধীকে বাঁচাচ্ছেন যে তওবা করার সুযোগ দিন। তাহলে কোনো ব্যক্তি যদি হত্যা করে ফেলে, ধর্ষণ করে, এরপরে কি আপনি বলবেন যে ছেড়ে দিন, তওবা করার সুযোগ দিন? তাহলে পৃথিবীতে আইন কেন, আদালত কেন, বিচার ব্যবস্থা কেন? সবাইকে ছেড়ে দিন, তওবা করার সুযোগ দিন। এই ধরনের গাঁজাখুরি যুক্তি ওই বাউলদের ক্ষেত্রে শুধু আপনাদের মাথায় আসে। কি আর বলবো, বাংলাদেশের মানুষ এর পরেও কিভাবে এই জিহাদির মতো ব্যক্তিদেরকে ওয়াজ মাহফিলে দাওয়াত দেয়, কিভাবে এদের নাপাক মুখ থেকে আল্লাহ এবং তার রাসূলের কথা শোনার জন্য এদের মাহফিলে যায়, আমার বুঝে আসে না। মানুষের বিবেক কোথায় যেয়ে নষ্ট হয়েছে মানুষই ভালো বলতে পারবে। এই আলাউদ্দিন জিহাদি এদের মতো যারা আছে, ধীরে ধীরে আস্তে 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 এদের মুখোশ উন্মোচিত হবে। পৃথিবীর মানুষ দেখবে যে এই আলাউদ্দিন জিহাদি আর এই ভ্রান্ত বাউলরা এদের কোম্পানি একটাই, এরা একই কোম্পানির মাল, এদের কাজ একটাই, এদের পেশাও এক, এদের মিশনও এক, এদের ভিশনও এক, এদের লক্ষ্য উদ্দেশ্য সবকিছুই এক। এই যে এই বাউলে আল্লাহর নামে যে মিথ্যা বলল, কিছু জাল হাদিসের আশ্রয় গ্রহণ করে, আউয়ালুমা খালাকাল্লাহু আল ইশক, আল্লাহ প্রথমে ইশক বানিয়েছেন, আউয়ালুমা খালাকাল্লাহু আন নূর, আল্লাহ তাআলা প্রথমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর বানিয়েছেন, আউয়ালুমা খালাকাল্লাহু এটা সেটা, এই সব জাল হাদিস বানাইছে আলাউদ্দিন জিহাদির মতো আলেমরা। আর ওই জাল হাদিসকে সামনে এনে ওই জাল হাদিসের উপর ভর করে আল্লাহকে দোষারোপ করছে এই বাউলেরা। মূলত মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য এক শ্রেণী বাউলেরা এরা মুখোশ খুলে প্রকাশ্যে নেমেছে, আর জিহাদিরা মুখোশ পরে মাঠে নেমেছে। আল্লাহ তাআলা এই ইয়াহুদি নাসারা ইসরায়েলের এজেন্ট দালাল চরদের থেকে আমাদের মুসলিম উম্মাকে, বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করুন, বুঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।